আমাদের সকলের মনের মধ্যে সচরাচর একটা প্রশ্ন আসে যে জাপানিজ Anime বিভিন্ন ভাষায় Dubbing করা হয়ে থাকে, কিন্তু চাইনিজ অ্যানিমেটেড সিরিজ বা ডংহুয়ার Dubbing পাওয়া যায় না কেন বা করা হয় না কেন? আজকের ভিডিওতে আমরা এর বিষয়ে বিস্তারিতভাবে জানবো। তো এর সবথেকে বড় যে কারণ হচ্ছে সেটা হচ্ছে চায়নার বিশাল জনসংখ্যা। সত্যি বলতে চায়নার জনসংখ্যা এতটা পরিমাণে বেশি যে শুধুমাত্র সত্যি বললে চায়নার জনসংখ্যা এত বেশি যে শুধুমাত্র চাইনিজ ভাষায় রিলিজ করলে তাদের ভিউয়ের পরিমাণ তা হাজার এবং লাখকে ছাড়িয়ে কোটিতে গিয়ে পৌঁছে যায়। আর তার কারণে তারা ভাবে যে বিদেশি অডিয়েন্সের জন্য Dubbing করে বা কী লাভ হবে, চীন লাভ পায় তাদের দেশীয় মার্কেট থেকে। আর এই কারণে তারা বিদেশি ভাষার ডাবকে তেমন একটা প্রাধান্য দেয় না, আর দিলেও তা খুবই সীমিত আকারে। 2 নম্বর কারণ লাইসেন্সিং। চায়নার যে লাইসেন্স আছে তা খুবই কড়া, যার কারণে চীনের স্টুডিওগুলো ডাব রাইটস খুব কম দেয়। তাদের কন্টেন্ট কীভাবে বাইরে যাবে এটার উপরে তারা কড়াভাবে নিয়ন্ত্রণ করে থাকে। ডাব মানে শুধুমাত্র স্ক্রিপ্ট বদলানো না, টোন বদলানো, ভাষা বদলানো এবং প্রত্যেকটা শব্দ যেগুলো তারা ব্যবহার করে থাকে সেগুলোও বদলানো করে এই সমস্ত জিনিসগুলোর জন্য তারা ডাবকে অনুমোদন দেয় না। 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে বাজেট এবং বেনিফিট। যখন কোনো সিরিজ বা মুভি Dubbing করা হয় সেখানে এমন কিছু বিষয় বা বস্তু থাকে যেগুলোকে সব থেকে বেশি প্রাধান্য দিতে হয়, যেমন voice actor, studio, audio engineer, script writer, সব মিলে তখন বাজেট অনেক বড় হয়ে যায়। কিন্তু ডাব দিলে বিদেশি মার্কেট খুব বেশি টাকা ফেরতও দেয় না ভাবে, তাই তারা ভাবে যে খরচ লাগবে বেশি, লাভ কম, করার দরকার নেই। 4 নম্বর যে কারণটা হচ্ছে সেটা লোকাল মার্কেট। চীনের লোকাল মার্কেট জাপান Anime তৈরি করে পুরো বিশ্বে পাঠানোর জন্য, কিন্তু Donghua এটা লোকাল মার্কেট ফোকাসড। তাদের প্রথম টার্গেট চীনের দর্শক, বাইরের দর্শককে তারা সেকেন্ডারি বা আল্টারনেটিভ হিসাবে রাখে বা দেখে। 5 নম্বর কারণ সেন্সরশিপ। চীনের কন্টেন্ট সেন্সর খুবই স্ট্রিক্ট। ডাব করলে কোনো লাইন বা কোনো টোন সেন্সর রুলের বাইরে চলে যেতে পারে, এই ভয়ে তারা ডাব করার যে অনুমতি আছে সেটাকে দেয় না। যদি সংক্ষিপ্ত আকারে বলা হয়, চীনের বিশাল জনসংখ্যা, কড়া লাইসেন্সিং, বাজেট এবং বেনিফিট, লোকাল মার্কেটের উপর ফোকাস, সেন্সরশিপ এবং এই সমস্ত কারণে তারা ডংহুয়ার যে ডাব আছে সেটাকে করার অনুমোদন দেয় না বা করে না। তবে এমন কিছু Donghua আছে যেগুলোকে চীনা স্টুডিও কর্তৃক অফিসিয়ালভাবে ডাব করা হয়েছে। উদাহরণস্বরূপ নিচে কিছু ডংহুয়ার নাম বললাম, যেমন A Mortal's Journey, Tales Harding of Gods, The Daily Life of Immortal King, Lord of Mysterious, To Be Ex Hero, Link Click. আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like Comment এর মাধ্যমে জানাতে পারেন যে আপনি কোন ডংহুয়ার ডাব সবার আগে চান। আর যাওয়ার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।